নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় the big benign benefic Jupiter, বৃহস্পতির সঞ্চার। আগামী 2025 14th মে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করছে বা সঞ্চার করছে। সাইন taurus থেকে সাইন জেমিনিতে বৃহস্পতি গোচর করছে এবং বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করার পর বৃহস্পতির অতিচার গতি শুরু হচ্ছে। অর্থাৎ বৃহস্পতি এক একটি রাশিতে বা সাইনে এক বছর করে যেখানে অবস্থান করে সেখানে কিন্তু আমরা দেখতে পাবো বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গোচর করবে 2025 এর 18th October. অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৃহস্পতির গোচর, এই বৃহস্পতির সঞ্চার। এবং বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে সঞ্চার করার ফলে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হবেন? বৃহস্পতি হচ্ছে highest benefic planet, most auspicious গ্রহ। সে দেবগুরু, সে দেবতাদের মেন্টর, সে দেবতাদের কাউন্সিলর। সেই বৃহস্পতি বৃষ রাশি অতিক্রম করছে, করে মিথুন রাশিতে গোচর করছে। এবার এর ফলে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হচ্ছেন? বৃহস্পতি গত এক বছর বৃষ রাশিতে অবস্থান করেছিল। এবার বৃহস্পতি বৃষ রাশি বৃষ লগ্নের সেকেন্ড হাউসে গোচর করছে, দ্বিতীয় ঘর। সেকেন্ড হাউসকে আমরা বলে থাকি ফিনান্স, আমাদের যে অর্থ সম্পদ, সঞ্চিত অর্থ, অ্যাকুমুলেটেড মানি, আমাদের ফিনান্সকে নিয়ন্ত্রণ করে সেকেন্ড হাউস। এবং বৃহস্পতি ধনকারক এবং বৃষরাশি বৃষলগ্নের সেকেন্ড হাউসে বৃহস্পতি যেহেতু গোচর করছে, বৃহস্পতির তিনটে দৃষ্টি রয়েছে। তার এই তিনটে দৃষ্টির ফলে বৃষরাশি বৃষলগ্নের যেটা ষষ্ঠ ঘর, সিক্সথ হাউস, সেখানে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে এবং বৃষরাশি বৃষলগ্নের যেটা এইট হাউস, অষ্টম ঘর, সেখানে বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকছে এবং বৃষরাশি বৃষলগ্নের যেটা দশম ঘর, সেখানে বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে। সুতরাং বৃষরাশি বৃষলগ্নের দশমে, অষ্টমে এবং ষষ্ঠে বৃহস্পতির তিনটি দৃষ্টি কিন্তু থাকছে।
এবং বৃষ রাশি বৃষ লগ্ন সাইন taurus, তাদের সেকেন্ড হাউসে বৃহস্পতি গোচর করার ফলে তাদের জন্য যেটা সর্বাধিক গুরুত্বপূর্ণ দিক যেটা হতে চলেছে তা হচ্ছে তাদের অর্থকরী দিক, তাদের অর্থ সঞ্চয় হবে এবং নিকটজন, ব্লাড রিলেশন, ক্লোজ রিলেশন, যারা পরিবার পরিজন তাদের সঙ্গে সম্পর্কে উন্নতি, তাদের সঙ্গে একটা মাধুর্যপূর্ণ প্রীতিপূর্ণ সম্পর্ক ইত্যাদি তৈরি হবে। সেকেন্ড হাউস কিন্তু হচ্ছে আমাদের যারা যে পরিবারে আমরা জন্মাই, বাই বার্থ যে পরিবার, সেটা হচ্ছে আমাদের সেকেন্ড হাউস। সেকেন্ড হাউস আমাদের রিসোর্স, সেকেন্ড হাউস আমাদের সাপোর্ট সিস্টেম, আমাদের নিকটজন, ব্লাড রিলেশন এবং আমাদের ফিনান্স, আমাদের সঞ্চিত অর্থ, অ্যাকুমুলেটেড মানি। এবং এর সঙ্গে সঙ্গে সেকেন্ড হাউস হচ্ছে আমাদের বাক্য, আমাদের স্পিচ, আমরা কি ধরনের কথাবার্তা বলবো সেটা কিন্তু আমাদের সেকেন্ড হাউস থেকে নির্ধারিত হয়। গোচরে ট্রানজিটে বৃহস্পতি সেকেন্ড হাউসে দ্বিতীয় ঘরে সঞ্চার করে বাক্য প্রয়োগের ক্ষেত্রে কিন্তু তাদের একটা অত্যন্ত মাধুর্যপূর্ণ, প্রীতিপূর্ণ, নলেজেবল, ফিলোসফিক্যাল কথাবার্তা এই সমস্ত ক্ষেত্রকে তৈরি করবে এবং এর ফলে বাক্যকে বাণ বলা হয়, এই বাক্য বাণ তাদের সার্বিক ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেবে। খাওয়া দাওয়ার প্রতি একটা আগ্রহ, অ্যাট্রাকশন ইত্যাদি বৃদ্ধি পেতে পারে এবং বিশেষ করে মিষ্টি জাতীয়, মিষ্টান্ন জাতীয় খাওয়া দাওয়া, এর ফলে তারা ওয়েট গেইন করতে পারেন। বৃহস্পতি বৃষ রাশি বৃষ লগ্নের জন্য কিন্তু বৃহস্পতি একাদশ এবং অষ্টমের অধিপতি। একাদশ এবং অষ্টমের অধিপতি হয়ে বৃহস্পতি তাদের রাশি লগ্নে যে অবস্থান করেছিল গত এক বছর 14th মে আগে পর্যন্ত, হেলথের অনেক ক্রাইসিস হয়তো তাদের হয়েছে, যদিও তারা সুরক্ষিত হয়েছেন, কারণ গ্রহ হচ্ছে কিন্তু বৃহস্পতি। বৃহস্পতি শেষ পর্যন্ত কিন্তু আমাদের সুরক্ষা প্রদান করে থাকেন এবং এই বৃহস্পতি কিন্তু তাদের সেকেন্ড হাউসে দ্বিতীয় ঘরে সঞ্চার করে অষ্টমে দৃষ্টি দেবে। অষ্টমে দৃষ্টি দেওয়ার ফলে বিভিন্নভাবে এখানেও শুভ ফল, যেমন বিভিন্ন রকমের যারা অকাল্ট সায়েন্সের প্রতি আগ্রহী, গুপ্তবিদ্যা, স্পিরিচুয়ালিটি ইত্যাদির ক্ষেত্রে শুভ ফল পাবেন। বহু ক্ষেত্রে শারীরিক অসুস্থতা, নানা রকমের রোগ ব্যাধি, সেখানেও একটা শুভ ফল তারা পাবেন। সুচিকিৎসার সম্ভাবনা, শত্রু হানি, তাদের কথাবার্তা, বাক্য প্রয়োগ ইত্যাদির মাধ্যমে শত্রু মিত্রে পরিণত হবে। শত্রুদের সঙ্গে শত্রুতার যে প্রাবল্য, ইন্টেন্সিটি, সেটা অনেক অনেক লঘু হয়ে যাবে।
ইনহেরিটেন্সের ক্ষেত্রে শুভ ফল তারা অতি অবশ্যই পাবেন। স্বামী বা স্ত্রীর সঙ্গে সম্পর্কে উন্নতি, এবং এছাড়া যেটা খুব গুরুত্বপূর্ণ, কেরিয়ারের ক্ষেত্রে সুপরিবর্তন। যারা ব্যবসা বাণিজ্যই করুন বা চাকুরি করুন, যেটাই যে প্রফেশনেই থাকুন না কেন, কেরিয়ারের ক্ষেত্রে নানা রকম পরিবর্তন, কাম্য বাঞ্ছিত কিছু পরিবর্তন তারা কেরিয়ারের ক্ষেত্রে অতি অবশ্যই পেতে চলেছেন। বৃহস্পতি আমাদের ন্যাচারাল যে জোডিয়াক, সেখানে কিন্তু বৃহস্পতি আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করে থাকে, নাইনথের লর্ড এবং টুয়েলথের লর্ড। বৃহস্পতি আমাদের মধ্যে একটা মোক্ষ বা বহু ক্ষেত্রে যেটাকে আমরা বলি আসক্তি থেকে কিছুটা নিবৃত্তি, এই সমস্ত কিছু কিন্তু বৃহস্পতি আমাদের মধ্যে দিয়ে থাকে। কারণ বৃহস্পতি নলেজ দিয়ে থাকে, উইজডম দিয়ে থাকে, এবং বৃহস্পতি আমাদের ফিলোসফিক্যাল আউটলুক দিয়ে থাকে। এ সমস্ত কিছুর কারণে তাদের মধ্যে বিভিন্ন রকমের এই ধরনের মানুষদের সঙ্গে তাদের সংযোগ হবে, যাদের নলেজ, যাদের অরা, তাদের বিভিন্নভাবে পজিটিভিটির প্রতি, নানা রকম পজিটিভিটির প্রতি কিন্তু তাদের আকর্ষিত করবে। বৃহস্পতি কোনোভাবেই হিপোক্রেসিকে এন্টারটেন করে না। ফলে প্রত্যেকটা ক্ষেত্রে যদি একটা সব সময় যদি একটা সত্য বাক্য প্রয়োগ, সৎ আচরণ ইত্যাদি করা যায়, তাহলে কিন্তু তারা বিশেষ শুভ ফল পাবেন। সঞ্চিত অর্থের ক্ষেত্রে বিশেষ শুভ ফল তারা পাবেন। যারা লোন বা ঋণের মধ্যে রয়েছেন, সেখানে কোনোভাবে একটা সমাধান সূত্র তৈরি হবার সম্ভাবনা থাকছে। বহু মানুষ রয়েছেন যাদের হিউজ ব্যাংক লোন রয়েছে, যাদের হিউজ লোন রয়েছে। মানুষ যখন লোন নেন, একদিন কিছুদিন আগে একজন ক্লায়েন্ট আমার কাছে এলেন, তিনি বললেন তার বোধহয় 21-22 লাখ টাকা লোন। তো সেই লোন কিন্তু তিনি অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে লোনটা নেননি, কিন্তু লোনটা যখন নেওয়া হয়ে গেছে, যখন তার স্যালারি থেকে হিউজ ইএমআই কেটে যাচ্ছে, যখন তার পক্ষে সংসার চালানো কষ্টকর হয়ে যাচ্ছে, তখন তিনি অ্যাস্ট্রোলজারকে বলছেন এই লোন থেকে তিনি কিভাবে মুক্তি পেতে পারেন, যেটা কখনোই সম্ভব নয়। কোনো লোন মুক্তির, ঋণ মুক্তির কোনো তাবিজ কবজ পরে, প্রথমত তাবিজ কবজ ব্যাপারটাই সম্পূর্ণ তো ভুয়ো, তো কোনো তাবিজ কবজ পরে কিন্তু ওরকম ঋণ মুক্তি হয় না, বা এরকম কোনো ওয়ে আউটও নেই। আমরা যে কাজগুলো করি তার সাফারিংটা কিন্তু আমাদের অ্যাকসেপ্ট করতেই হবে।
কিন্তু যারা বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা, যারা অনেক হিউজ লোনের মধ্যে রয়েছেন, ঋণের মধ্যে রয়েছেন, সেখানে হয়তো ব্যাংকের সঙ্গে বা যেখানে তিনি লোন নিয়েছেন সেখানে কোনো আন্ডারস্ট্যান্ডিং, সেখানে একটা কোনো বোঝাপড়া, সেখানে একটা কোনো প্রপার কোনো ওয়ে আউট তৈরি হবার প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে। রোগ ব্যাধির ক্ষেত্রে সুচিকিৎসারও প্রবল সম্ভাবনা থাকছে। বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির ক্ষেত্র শুভ এবং তাদের সুচিকিৎসা এবং আয়ুর ক্ষেত্রে আয়ু কিন্তু তাদের সুরক্ষিত হতে চলেছে। আর কর্মজীবনে তো নানা রকমের পজিটিভ শুভ পরিবর্তন নিশ্চিত রূপে থাকছে। নমস্কার।